আমার পিছু পিছু আসছিস কেন? এমন ঘুরাইন ঘুরাইন দেবো না, চল হাঁট।
না আমি যাবো না, আমি তোমার সাথেই যাবো।
আবার বল দিচ্ছি আমার পিছু পিছু আসবে না, নাহলে এমন ঘুরাইন ঘুরাইন দেবো না মাজা ভেঙে যাবে। আমি তো বললাম তোদের বাড়িতে যাবো না, যাবো না, যাবো না।
না আমি তোমার সাথেই যাবো।
ও দাদা, আমার কোনো বউ নাই নাকি?
না। কেন
এর জন্যই তোমরা হিরোর মতন ঘুরে ঘুরে।
কেন হিরোর মতন ঘুরে বেড়াবো না তা ভিখারির মতন ঘুরে বেড়াবো?
একবার তোমরা বিয়েটা করো, তখন হিরোগিরি বার হয়ে যাবে।
কই গো বাড়ি চলো, লেট হয়ে যাচ্ছে।
শ্বশুর বাড়ি নিখোঁজ করি। দেখছো তো কেমন পেছু পেছু ঘুরে বেড়াচ্ছে, আটটা মতো লেগাচ্ছে, আর ছাড়ছেই না।
তোমার বউ তোমার পেছু পেছু বেড়াবে না তো আমার পেছু পেছু বেড়াবে নাকি? এটা কি আমার বউ তাই আমার পেছু পেছু বেড়াবে?
নিজের দরকার নিজে চল দাও, আমার বউকে না ভাবতে হবে না। হ্যাঁ
দাঁড়াও গো দাঁড়াও, যাওয়ার হয়ে গেছে, দাঁড়াও দাঁড়াও
টাকার রে যত সব আমার কাছেই পড়ে।
দাঁড়াও গো দাঁড়াও, যাওয়ার হয়ে গেছে, দাঁড়াও গো দাঁড়াও দাঁড়াও,
আমার আমার মাথা রাখা আমি না, মাথা গরম হয়ে গেলে সব ছাড়কার করে দেবো।
যাওয়ার হয়ে গেছে, ছাড়ো, লোক হাসিও না।
তুমি হাসো না, তুমি হাসাচ্ছ না, আমি হাসাচ্ছি।
দেখো এইসব ছাড়ো দিয়ে বাড়ি চলো।
কিপটে শ্বশুর বাড়ি একশো মাংস না তুই দশ দিন চালায়, তোর বেশি বড় বড় কথা বলতে চলে এসছে। আবার খাসির মাংস বাজে আলু অল্প পটল হয়। আবার যখন ইয়া না খাসির মাংস না তখন বলে দুবো দুবো দুবো, তখন আর দেয় না।